সাধারণ কোনো ছাত্র ছাত্রীদের সঙ্গে বাংলাদেশ পুলিশ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো ধরনের কোনো বিরোধী সাধারণ ছাত্রী তারা কিন্তু আমাদের সন্তান সমর্থন তো সাধারণ ছাত্র ছাত্রীরা আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ সাধারণ ছাত্র ছাত্রীদের ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল তারা দেখেছেন যে গত কয়েকদিনে ঢাকা শহরে যেই নাসাগতমূলক যে কর্মকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু প্রাণহানীয় ঘটনা ঘটেছে এতে করে ঢাকা শহরে যে আমাদের যে পঞ্চাশটি থানা রয়েছে সেই পঞ্চাশটি থানায় এখন পর্যন্ত দুইশো মামলা এখন পর্যন্ত রুজু করা হয়েছে আমার জানা মতে আরও চার পাঁচটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে তো এখন পর্যন্ত দুইশো চৌষট্টি এটি আরও চার পাঁচটি মামলা বাড়তে পারে কিছুক্ষণের মধ্যে হয়তো আর এখন পর্যন্ত নাশকতাকারী হিসেবে আমরা এখন পর্যন্ত প্রায় আঠাশশো পঞ্চাশ হতে পারে আঠাশশো পঞ্চাশ জনের মতো আমরা নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি এবং অসংখ্য আসামিকে আমরা কিন্তু রিমান্ডে নিয়েছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি সেই তথ্যগুলি আমরা যাচাই বাছাই করে দেখছি আমরা চেক করছি এবং সেইগুলি ভিত্তিতে আমাদের যে পরবর্তী যে অভিযান আমরা আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ধরনের অভিযান কিছুটা হচ্ছে ব্লক রেড কিছুটা আলাদাভাবে আমরা আমাদের যে অভিযান টার্গেট বেঞ্চড অভিযান আমরা পরিচালনা করছি এবং এই নাশকতাকারী যারা আমাদের কাছে রিমান্ডে রয়েছে তাদের কাছ থেকে আমরা পেয়েছি আমাদের যে গোয়েন্দা সেখান থেকে আমরা কিছু তথ্য পাচ্ছি সেই তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করে আমাদের অভিযান আমরা পরিচালনা করেছি এবং এগুলি অব্যাহত থাকবে তবে আমি পরিষ্কারভাবে আমাদের বলতে চাই সাধারণ কোন ছাত্র ছাত্রীদের সঙ্গে বাংলাদেশ পুলিশ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো ধরনের কোন বিরতি সাধারণ ছাত্রছাত্রী তারা কিন্তু আমাদের সন্তান সমতুল্য তো সাধারণ ছাত্রছাত্রীরা আমরা ঢাকা পুলিশ সাধারণ ছাত্র ছাত্রীদের ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল তারা একেবারে আমাদের সন্তান সঙ্গে পুলিশের কোনো বিরোধ নেই আমাদের টার্গেট হচ্ছে যারা যারা রেলে আগুন দিয়েছে যারা সেতু ভবনে আগুন দিয়েছে এই ধরনের যারা নাশকতা করেছে টোল প্লাজা আগুন দিয়েছে বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে গাড়ি কুড়িয়েছে আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী আমরা তাদেরকে ধরার জন্য যারা একেবারে ভিডিও দেখে দেখে ফুটেজ দেখে দেখে আমরা তাদেরকে ধরার জন্য আমরা কাজ প্রাণ করে কাজ করে যাচ্ছি গত ধরে একটি অভিযোগ আসছে সেটা হচ্ছে যে গতকালও কিন্তু অনেককে গ্রেফতার করা হয়েছে সেক্ষেত্রে আমরা ভিডিও ফুটেজ দেখেছি এবং অনেকে এসে অভিযোগ করছে যে সাধারণ শিক্ষার্থী এবং অল্প বয়স্ক যারা আছে তাদেরকে আসলে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এরকম একটি ব্লক রেডের সময়ও সাধারণ অনেক মানুষকে ধরে নিয়ে যাচ্ছে সেক্ষেত্রে আসলে অভিযোগের বিষয়ে কি বলতে ব্লক যেটি পরিচালনা করা সেই ব্লক রেড পরিচালনার ক্ষেত্রে যেন কোনো ধরনের সাধারণ মানুষ আমি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী বলছি একেবারে সাধারণ সহ শিক্ষার্থী সাধারণ মানুষ নিরপরাধ মানুষ যারা এই ধরনের নাশকতার সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা নেই তাদেরকে বিন্দু পরিমাণ যেন কোন ধরনের হয়রানি করার কোন সুযোগ নেই পুলিশ কমিশনার স্যারের স্পষ্ট নির্দেশনা রয়েছে এবং ব্লক রেড আমরা এই কারণে সিনিয়র অফিসার ডেপ্লয় করেছি সিনিয়র অফিসারের নেতৃত্বে ব্লক ট্রেড পরিচালিত হয় সো দ্যাট এইখানে যেন কোন ধরনের ব্যত্যয় না ঘটে আইনের কোনো ধরনের ব্যত্যয় না ঘটে নিরপরাধ কোনো মানুষ যেন পুলিশের দ্বারা বিন্দু মাত্র কোন হেনস্তার শিকার না হয় তবে অপরাধী যে তাকে ছাড় দেওয়ার কোন সুযোগ নেই তো আমরা নিশ্চিত করতে চাই যদি তারপরেও যদি কোনো কিছু ব্যর্থ হয় আমরা খবর পাওয়া মাত্রই আমরা যথাযথ ব্যবস্থা